না, ওগো মা, তুই কি করলি আমাকে? ওগো ঠাকুর,
মাগো, আমাকে তোমার হাসি মুখে বিদায় দাও।
আরে আমি তোকে বিদায় দিয়ে এই শূন্য প্রাসাদে কি করে থাকবো?
না না, তুমি অমন করে ভেঙে পড়ো না, কারণ তুমি একদিন এসেছো তোমার বাপের বাড়ির থেকে, আজ যাচ্ছে আমার মা তার নিজ বাড়িতে।
না মা না,
তাই চোখের জল ফেলে দিয়ে ওকে হাসি মুখে বিদায় করে দাও। বাবা লোকাই,
ওগো বাবা,
আমার আল্লাহ ভগবান আমাকে সাতটি কন্যা দিয়েছিল, তাই সাতটি কন্যার মধ্যে আমি সবচেয়ে ভালোবাসতাম মা বেহুলাকে। তাই আজ হতে ওকে আমি তোমার হাতে তুলে দিলাম। ওই ভগবানের আশীর্বাদে যেন সুখে শান্তিতে থাকতে পারে।
বলছি কি বাবা, আমি বেহুলাকে আমার প্রাণের চাইতেও বেশি ভালোবাসবো, কিন্তু বলছি কি, আপনারা দুজন এমন করে চোখের জল না ফেলে আমাদের দুজনকে আশীর্বাদ করুন, আমরা যেন সারাটি জীবন সুখে শান্তিতে থাকতে পারি।
ঠিক আছে বাবা, ভগবান তোমাদের উপর সহায় থাকে। ওগো বেহুলা মা, ওরা কি চলে যাচ্ছে?
আমি
ও ঠাকুর, ও না না
বিদায়ের কালে
না
রেখে যাই মাগো,
না,
ব্যথা ভরা।
ওগো ঠাকুর, তুমি আমাকে কি করলে?
মা, ওগো মা,
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না
না, ওগো মা, ওগো মা,
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না গেছে গো, কাঁদিতে কাঁদি মাগো,
না না রে মা, ওগো মা,
কাঁদিতে কাঁদি জনম যাইবে কে বুঝাবে আখি জলে দরবাসি ব্যথা বড় আখি জল দরবাসি ব্যথা বড় আখি জল দরবাসি ব্যথা বড় আখি জল দরবাসি ব্যথা বড় আখি জল।
ও স্বামী,
ওগো বেহুলার মা,
বেহুলা তো চলে গেল পরের বাড়ি। আর
ওগো বেহুলার মা, ওগো বেহুলার মা, তুমি ধৈর্য ধরো বেহুলার মা, কারণ সবই নারীর যে স্বামীর বাড়ি হলো আসল বাড়ি। ওগো বেহুলার মা, চোখের জল ফেলে তুমি ওকে 10 মাসে 10 দিন উদরে রেখেছ। এ দুনিয়ার উপর সবচেয়ে দোয়া হলো মায়ের দোয়া। তাই ভগবানের দরবারে তুমি আশীর্বাদ করো, ও জানি সুখে শান্তিতে বসবাস করতে পারে।
ওগো স্বামী, আমি যে সর্বদাই আমার মা বেহুলাকে আশীর্বাদ করি।
না দেখো, তোমার দুই সাথে আরো দুটি মেয়ে আছে, তোমরা ওদেরকে নিয়ে সুখে শান্তিতে প্রাসাদে থাকবে। তাই তোমাকে বলছি কি, আর বিলম্ব করে না করে তুমি আমাকে সাজিয়ে দাও, আমি যাবো আমার মায়ের বাড়ি, আমি মাকে দেখতে।
ঠিক আছে স্বামী, চলো।
তাই চলো।
তাই
কে বাবা জন্তু,
তাই কি কমু দুঃখের কথা,
কি বলতে চাও?
এখন তো মনে করেন বিয়ার গাড়ি গেছে গা,
তুমি এখন তুমি যাও নাই কেন?
যাই নাই কি কমু, জানের বাড়ির দাসী না,
হ্যাঁ,
এরা যদি দিতেন একই বাড়িতে থাকতো।
জন্টু, এটা কি কোনো মাছের
ও না,
তেলে?
যদি দয়া করে এটা দিতেন এক বাড়িতেই থাকতো।
ও
তা ওই মশাই।
জন্টু,
ও
কোনটা নিতে চাও?
ও জয়টা দেন।
সখী, এদিকে আয়।
এদিকে আয়। এই জন্টু কি বলছে? বাবা সোজা দাঁড়াও।
আমি ভাই।
হ্যাঁ জন্টু, দুঃখের মধ্যে তুই আমাকে হাসালে।
ও
এই জন্টু কি বলছে? ও তো রাজি হয় না।
দেউন রাজি হবো।
কে
কি বলছে আমি জানি নাকি কি বলছে?
ওখানে তোকে ইশারা পারে?
পাগল, ছেলেটা পাগল জানেন?
হ্যাঁ
পাগল না তা ওই ও মিশা কথা কইছে, ও আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি।
হ্যাঁ, আমার তো ভালোবাসা বেশি হয়ে গেছে গা, তাই না? আমি তোমার ভালোবাসি।
হ,
নিজের চেহারাটা দেখছস?
চেহারা আমার খারাপ না, ভালোই আছে।
জন্টু, বাবা ও তো রাজি না।
ও দেহুন একটু বুঝাইয়া দেহুন।
এই এত করে বলতেছে রাজি হয়ে যা।
ঠিক আছে, যেটা আপনি আর আম্মা ভালো মনে করেন তাই হইব।
জন্টু, আমি বুঝতে পেরেছি তুমি তাকে ভালোবাসো, হ্যাঁ ও তোমাকে ভালোবাসে।
ও
তাই বাবা বলছি কি, আর বিলম্ব না করে মা সখীকে তোমার হাতে তুলে দিলাম।
হ
কিন্তু কিন্তু জন্টু, যাওয়ার সময় একটি কথা বলে যাচ্ছি।
ও কোন
একে একে 8টি মেয়ে দিলাম তোমাদের বাড়ি। যদি আমার কোনো মেয়ের প্রতি তুমি কুদৃষ্টি দেখো, তাহলে ভগবানকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, তোমার এমন একটি বিচার করবো, সে বিচার হবে কঠিন বিচার, সবই কিছু দায় দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিলাম।
তা ওই হায় হায়, তা ওই গেল গহন কিবা করবো?
কি বা করবা এখন তো তুমি ভালো জানো।
এখন গাড়ি ভাড়াও নাই, টেহাও নাই, কিছুই নাই, যামু কি ভাই এখন?
তাহলে ভিক্ষা করো।
হ্যাঁ, গ্রামের মাই।